আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভ্রমণ মানুষের মনের তৃষ্ণা মেটায়, ভ্রমণ মানুষের আত্মার শান্তি ও প্রশান্তি এনে দেয়। ভ্রমণ পিপাসুদের জন্য ভ্রমণ একটি নেশা। প্রিয় দর্শক, আলামিন চাহির পর্বে আমরা আপনাকে নিয়ে যাচ্ছি এক অপূর্ব দৃষ্টিনন্দন জায়গায়, যা আপনাকে প্রশান্তি এনে দেবে। সঙ্গেই থাকুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি রংপুরের তারাগঞ্জ এবং কিশোরগঞ্জের মাঝামাঝি এলাকায় অবস্থিত বাহাগিলি ব্রিজের উপর। আমি ঠিক যেই জায়গায় দাঁড়িয়ে আছি তার নিচ দিয়েই বয়ে চলেছে যমুনেশ্বরী নদী। এই স্রোতস্বিনী অপূর্ব সুন্দর নদীর উপরে নির্মিত হয়েছে এই অসাধারণ দৃষ্টিনন্দন সেতুটি, যা মানুষকে সহজে আকৃষ্ট করে। বাহাগিলি ব্রিজটি নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলায় অবস্থিত হলেও রংপুরের তারাগঞ্জ উপজেলা থেকে এর দূরত্ব কম হয়। একে অনেকে রংপুরের তারাগঞ্জের steel bridge বলেও ডেকে থাকেন। বাহাগিলি ব্রিজটি মূলত স্থানীয় কৃষি জমির সেচ প্রকল্পের জন্য নির্মিত। এই ব্রিজটির অনতি দূরেই রয়েছে বাহাগিলি steel bridge, যেটি যান চলাচলের জন্য নির্মাণ করা হয়। আর পাশাপাশি এই দুটি ব্রিজ থাকার কারণে স্থানীয় লোকজন এটাকে বাহাগিলি ডাবল ব্রিজ হিসেবে চিনে থাকেন। বাহাগিলি ব্রিজে আসার জন্য প্রথমেই রংপুর সদর থেকে আপনাকে তারাগঞ্জ বাজারে আসতে হবে। তারপর তারাগঞ্জ বাজার থেকে প্রায় 5 কিলোমিটার উত্তরে আসলেই এই অপূর্ব দৃষ্টিনন্দন সেতুটির দেখা পাবেন। আসা যাওয়ার রাস্তা পাকা এবং ভালো হওয়ার কারণে বাস, মাইক্রোবাস, অটো বা রিক্সা করে আপনি এই বাহাগিলি ব্রিজে আসতে পারবেন। এই ব্রিজটি দেখতে আসলে বোনাস হিসেবে চা বাগান দেখার খায়েশ পূরণ হবে। যারা চা বাগান দেখার জন্য সিলেট যেতে চান তারা কিন্তু এখানেই সেই চাওয়াটা পূরণ করে নিতে পারবেন। এছাড়াও অপূর্ব দৃষ্টিনন্দন গ্রাম্য প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মোহিত করে রাখবে। আসুন এবার জেনে নেওয়া যাক এই বাহাগিলি ব্রিজটি এই এলাকার মানুষের জন্য কতটা গুরুত্ব বহন করে। বিশাল স্রোতস্বিনী যমুনেশ্বরী নদী পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত। এর দুপাশে অর্থাৎ উত্তর ও দক্ষিণে প্রচুর চাষাবাদযোগ্য জমি থাকলেও সেচ প্রকল্পের অসুবিধার কারণে চাষ করা এখানকার কৃষকদের জন্য বেশ জটিল হয়েছিল। আমি আগেই বলেছি, সেতুটি নির্মাণ করা হয়েছিল এলাকার কৃষি জমির সেচ প্রকল্পের জন্য। এটি মূলত একটি ক্যানেলের মতো। উত্তর ও দক্ষিণ প্রান্তের পানি বিশাল স্রোতস্বিনী নদীর উপর দিয়ে প্রবাহিত করে চলেছে, যা এক কথায় অসাধারণ ইন্জিনিয়ারিং।
এই পানি প্রবাহিত করতে নদীর পানি প্রবাহে কোনো ধরনের বাধার সৃষ্টি করে না, অর্থাৎ নদীর পানি আপন গতিতে বয়ে চলেছে পূর্ব পশ্চিমে, আর এই ক্যানেলের পানি উত্তর দক্ষিণে তার প্রবাহ গতি ধরে রেখেছে। অর্থাৎ নদীর উপর দিয়ে উত্তর থেকে দক্ষিণে এবং দক্ষিণ থেকে উত্তরে পানি প্রবাহের কাজ চলছে, যা সেচ প্রকল্পের মাধ্যমে আশপাশের জমিগুলোর উর্বরতা শক্তি এবং প্রচুর পরিমাণে আবাদযোগ্য জমির ফসল ফলানোতে যথেষ্ট কার্যকর ভূমিকা পালন করছে। এটি মূলত ভায়াডাক্টের মতো বিশাল স্রোতস্বিনী নদীর উপর ভেসে থাকা একটি ক্যানেলের মতো, যা এখানে না আসলে এর জটিল রহস্য বোঝা সত্যি দুষ্কর। অপূর্ব এবং বিশাল এই নদীর উপর নির্মিত এই দৃষ্টিনন্দন ক্যানেলটি এলাকার মানুষের জন্য এক আশীর্বাদ এবং এর দৃষ্টিনন্দন সৌন্দর্য মানুষকে প্রতিনিয়ত আকর্ষণ করে চলেছে। তাই তো শত শত হাজার হাজার মানুষ এই সেতুটি দেখার জন্য এখানে ভিড় জমায়। ধন্যবাদ।